আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আছি aminul। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বন্যা এবং তার পেছনের কারণ। আপনারা জানেন আমাদের নোয়াখালী, কুমিল্লা ও অন্যান্য এলাকাগুলি এখন বন্যার পানিতে ডুবে আছে, কিন্তু কেন? চলুন বিষয়টা বিস্তারিতভাবে আলোচনা করি। ভারত ও বাংলাদেশ দুই প্রতিবেশী দেশ, আমাদের দুই প্রতিবেশী দেশ। আমাদের সম্পর্কের মধ্যে অনেক বিষয় রয়েছে, তার মধ্যে অন্যতম হলো পানি। ফারাক্কা বাঁধের কথা আমরা সবাই জানি। এই বাঁধটি গঙ্গা নদীর পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে, কিন্তু এই নিয়ন্ত্রণের প্রভাব কি আমাদের ওপর পড়ছে? গ্রীষ্মকালে যখন আমাদের পানির প্রয়োজন তখন ফারাক্কা বাঁধের মাধ্যমে পানি আটকে রাখা হয়, কিন্তু বর্ষাকালে যখন আমাদের পানির প্রয়োজন কম তখন তারা পানি ছেড়ে দেয়, যা আমাদের দেশে বন্যার কারণ হয়ে দাঁড়ায়। এই বন্যা আমাদের কৃষি, বাড়িঘর এবং সাধারণ মানুষের জীবনকে বিপদগ্রস্ত করে তুলছে। বাংলাদেশ সরকার, এখন প্রশ্ন হলো আমাদের সরকার কি করছে? বাংলাদেশ সরকার সবসময় ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়, কিন্তু আমাদের জনগণ স্বার্থ রক্ষা তাদের প্রমাণ দায়িত্ব। ভারত সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সমস্যার স্থায়ী সমাধান করা দরকার, কারণ শুধুমাত্র একটি দেশ নয়, উভয় দেশের জনগণই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা আশা করি আমাদের সরকার এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবে এবং ভারত সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে একটি স্থায়ী সমাধান খুঁজে পাবে। আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। দেশের জনগণ হিসাবে আমাদের কণ্ঠ সরকার পর্যন্ত পৌঁছানো জরুরি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, দয়া করে এই ভিডিওটি সম্পর্কে সচেতন হন এবং অন্যদেরকেও সচেতন করুন। সরকারের উচিত জনগণের কষ্টের প্রতি আরও সংবেদনশীল হওয়া এবং এই সমস্যার দ্রুত সমাধান করা। আমরা সবাই এই দেশের নাগরিক এবং আমাদের একটি শান্তিপূর্ণ স্থিতিশীল দেশ চাই। শেষে বলবো, অবশেষে একটা কথাই বলবো, ফারাক্কা বাঁধ নিয়ে সমস্যা নতুন নয়, কিন্তু আমরা চাই এর সমাধান হোক। এখনই আমাদের সরকার ও ভারত সরকারের প্রতি আহ্বান আসুক, একসঙ্গে বসে এই সমস্যার সমাধান করি। দেশের মানুষের কষ্ট লাঘব করার এখনই জরুরি। আপনারা যদি এই বিষয়ে একমত হন, দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন এবং সচেতন বাড়ান। আল্লাহ আমাদের সহায় হন।